আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বাংলাদেশে রীতিমতো লঙ্কাকাণ্ড ঘটছে। বিএনপির এই নেত্রী ব্রাহ্মণবাড়িয়ার একটি আসন থেকে আগামীতে নির্বাচন করতে চাচ্ছেন, যেটি তাদের পারিবারিক ঐতিহ্য, বংশ পরম্পরায়, যেখান থেকে তার বাবা রাজনীতি করতেন, আত্মীয় স্বজনরা রাজনীতি করছেন এবং তিনি ওই এলাকার জনগণের প্রতিনিধি রূপে সংসদ সদস্য নির্বাচিত হতে চান। তো সেই এলাকায় স্থানীয় বিএনপির সঙ্গে, জেলা বিএনপির সঙ্গে এবং ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ওই অঞ্চলের যে আঞ্চলিক বিএনপি রয়েছে সেই নেতৃত্বের সঙ্গে ব্যারিস্টার রুমিন ফারহানার যে স্নায়ুযুদ্ধ, এটা আমরা যারা রাজনীতি করি তারা কম বেশি সবাই বুঝি। তো তার যে ব্যাপক পরিচিতি, বিশেষ করে মিডিয়া জগতে, তারপর তার যে বংশীয় বিস্তৃতি বা পরিচিতি সারা বাংলাদেশে, সর্বোপরি তার নিজের বাগ্মিতা, স্মার্টনেস এবং কানেক্টিভিটি, তো সব মিলিয়ে তার যারা রাজনৈতিক দলের যারা প্রতিপক্ষ, তারা আসলে তার সঙ্গে যুদ্ধ করতে গিয়ে বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত লড়াই করতে গিয়ে দশবার চিন্তা করত শেখ হাসিনার জমানা পর্যন্ত। কিন্তু এই যে নতুন বিপ্লবের পর নতুন বিপ্লবের পর যেটা হলো সেটা হলো যে তার যারা স্থানীয় রাজনীতিতে তার যারা প্রতিদ্বন্দ্বী, তারা সঙ্গত কারণেই এনসিপি এখন যারা আছেন তাদেরকে, জামাতকে রুমিন ফারহানার বিরুদ্ধে যে কোনোভাবেই তারা তাদের পক্ষে নিয়ে নেয়। এর ফলে ওই নির্বাচনী এলাকাতে, কুমিল্লার রাজনীতিতে, ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতিতে এবং এই যে ঢাকার যে দক্ষিণ অংশ, সেই দক্ষিণ অংশের রাজনীতিতে রুমিন ফারহানাকে নিয়ে দলের অভ্যন্তরে একটা নতুন সমস্যা তৈরি হয়। এই গেল এক। দুই নম্বর হলো যে নারী যখন ব্রেইনি হয়, মানে বিউটি উইথ ব্রেইন, তখন এটা পুরুষের জন্য ভীষণ রকম একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়ে, বিশেষ করে পুরুষতান্ত্রিক সমাজে। দ্বিতীয়ত, নারীদের মধ্যে এই ধরনের নারীর জনপ্রিয়তা বলতে গেলে সমপর্যায়ে জনপ্রিয়তা নাই বললেই চলে। সবাই আমাদের দেশে কি হয়, তুলু তুলু পুতু পুতু এই ধরনের মেয়েদের পছন্দ করে। ছেলেদের ক্ষেত্রে প্রযোজ্য, আপনার অনেক টাকা থাকবে, সৌন্দর্য থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু আপনি হবেন বোকা ব্যক্তি। যে যা বলবে আপনি লাফিয়ে পড়বেন, তারপরে যে যা চাইবে আপনি দিবেন, কানের কাছে যে যা বলবে ফুসফাস করে আপনি শুনবেন এবং মুহূর্তে মুহূর্তে আপনি সিদ্ধান্ত পরিবর্তন করবেন। সকালে এসে আপনি যদি নেতা হন, গেদু মোল্লা এসে বলল যে হুজুর এটা করেন, আপনি বললেন ঠিক ঠিক ঠিক, ওকে ফাইন করে দিলাম।
বিকেলবেলা এসে পচা মোল্লা বলল যে হুজুর আপনি করেছেনটা কি? গেদু আপনাকে দুই কাঁদি কলা দিয়েছে, কাঁচা কলা। আমি আপনার জন্য দেখুন পুরো এক ছড়া সবজি কলা নিয়ে আসছি, কাজেই আপনি গেদু মোল্লাকে বহিষ্কার করেন। আপনি বলবেন ঠিক ঠিক ঠিক, সাগর কলা বড়ই সুন্দর, পচা মোল্লা বাদ না, গেদু মোল্লা বাদ, পচা মোল্লা জয়। তো রাজনীতিতে যারা বড় বড় পদে থেকে ঠিক এইরকম কর্মকাণ্ড করতে থাকেন, বিশ্বাস করেন বেশিরভাগ ক্ষেত্রে জাতি দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়লেও অভ্যন্তরীণ রাজনীতিতে এরকম ব্যক্তিত্বহীন, নির্লজ্জ, ঘুষখোর, বেহায়া প্রকৃতির যে সকল নেতা থাকেন তারা মানে ভীষণ জনপ্রিয়, ভীষণ জনপ্রিয়। অবাক করা ঘটনা যে আপনি তার সর্বনাশ করছেন, তার টাকা নিচ্ছেন, কিন্তু বিনিময়ে আপনি তাকে এক্সেস দিচ্ছেন শুধু। কিন্তু আপনি যদি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো ব্যক্তিত্ব দেখান, মাওলানা আবুল কালাম আজাদের মতো আপনি বাগ্মিতা এবং জ্ঞান বিজ্ঞানের চর্চা করেন, জওহরলাল নেহরুর মতো যদি আপনি ব্যক্তিত্ববান হন বা মোহাম্মদ আলী জিন্নার মতো ব্যক্তিত্ববান হন, নেম ফেমধারী হন, রাজনীতিতে আপনার দলে বা দলের বাইরে আর যাই থাকুক না কেন আপনার বন্ধু থাকবে না। এনিওয়ে, যেটা বলছিলাম, তো রুমিন ফারহানার যে ক্যারেক্টারিস্টিক্স, তার বাবা অলি আহাদকে যারা চিনেন সেই দিক থেকে বিএনপিতে আসলে তার সঙ্গে বড় কথা বলার মতো, মানে পিছন থেকে আপনি হিংসা করতে পারেন, নারী হিসাবে বা পুরুষ হিসাবে কটাক্ষ করতে পারেন, তার যৌবন নিয়ে, তার চরিত্র নিয়ে যা কিছু করতে পারেন, কিন্তু ওয়ান টু ওয়ান তাকে নিয়ে প্রকাশ্যে কথা বলার মতো বিএনপিতে দূরের কথা, বাংলাদেশের রাজনীতিতে খুব অল্প লোক আছে। হয়তো সালাউদ্দিন কাদের চৌধুরী যদি বলতেন এই তুমি কে, এরকম একটা কথা, তো সেক্ষেত্রে রুমিন ফারহানা থেমে যেতেন না, তিনি বলতেন আপনি কে। কিন্তু আপনি কে এই কথা বলার ক্ষমতা রুমিন ফারহানার আছে বা ছিল। এনিওয়ে, তো সেই রুমিন ফারহানা দলের মধ্যে তারেক রহমান সাহেবের একসময় খুব ঘনিষ্ঠ জন ছিলেন। তো এটা প্রতিপক্ষ মুখ টিপে হাসতো, নানা রকম কথাবার্তা বলতো, তিনি কেন কোন কোঠায় বা তিনি কোন যোগ্যতায় সংসদে গেলেন, যেখানে